এই যে বাড়ির ম্যাক্সিমাম মালিকরাই কিন্তু বাংলাদেশে নেই, তারা সবাই লন্ডনে থাকে। এটা হচ্ছে মৌলভীবাজার ঈদগাহ মাঠ, বা দুই তিনটা ফুটবল মাঠ এই ঈদগাহ মাঠের ভিতরে আরামসে বসে যাবে।
এর মধ্যে বিশেষ মর্যাদাশালী হযরত সৈয়দ শাহ মুস্তাফা আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লিওর পিছনে তাহলে আপনি প্রতিদিন কত টাকা খরচ করেন?
দেড় কেজি মাংস লাগে।
প্রতিদিন দেড় কেজি মাংসের দাম কত? তুমি কি খাও আব্দুল্লাহ? বিস্কুট খাও। বিস্কুট খেয়ে খেয়ে তুমি এমন মোটা হয়ে গেছো। হ্যাঁ, মৌলভীবাজারে লন্ডন ক্লক টাওয়ার বা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিনা টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আমি আজকে আছি এগারোতম জেলা মৌলভীবাজারে। গতকালকে আমি মৌলভীবাজারে আসি, আর আমি গতকালকে যেখানে ছিলাম এটাই, এই রুমে আমি ছিলাম। আর আমি যেখানে দাঁড়িয়েছি মূলত এটা হচ্ছে একটা মসজিদ, আর মসজিদের ছাদে আছি। আর এই মসজিদের ইমাম সাহেব হচ্ছে ইনি মহিব ভাই। এই যে দেখতে পাচ্ছেন মহিব ভাই, আর এটা হচ্ছে মহিব ভাইয়ের ফ্রেন্ড, ওনারা দুইজন এখানেই থাকে। তো আমার ফেসবুক পোস্টে দেখে আমি যে মৌলভীবাজারে এসেছি, আসলে ওনারা আমাকে বলে ভাই আমাদের কাছে থাকতে পারবেন। তো ওই কথাতে ওনাদের সাথে ছিলাম। এটা পুরোটা একটা মসজিদ, এটা হচ্ছে ওনাদের রুম। আর এই রুমের অপোজিটে এটা কিন্তু একটা পাহাড়ি বন জঙ্গল, দেখতে পাচ্ছেন। ছাদে দাঁড়িয়ে আছি, আর আমরা এখন নিচে চলে যাবো। হ্যাঁ চলুন। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন মহিব ভাই আর তানভীর ভাইকে নিয়ে আজকে আমি মৌলভীবাজার শহর দেখার জন্য বেরিয়ে পড়লাম। এই যে এটা একটা মসজিদ, সিঁড়ি দিয়ে আমরা প্রথমে নিচে চলে আসবো। আচ্ছা, উনি সাইকেলটা নিয়ে নিবে, আরেকটা সাইকেল আছে যে বাইরে, তানভীর ভাইয়ের সাইকেল এটা। তো যেহেতু দুইটা সাইকেল আছে, আমরা তিনজন মানুষ আরামসে ভ্রমণ করতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন সাইকেলগুলো আমরা নিয়ে বের হয়ে পড়ছি। আমি কিন্তু এখন একটা মুসাফিরের মতো, ঠিক আছে? আমার না ঠিকানা আছে, না কোথায় থাকবো, না কি খাবো, কোনো ঠিক ঠিকানা নাই। তো তার মাঝেও যে আলহামদুলিল্লাহ হ্যাঁ এইভাবে মানুষ পাচ্ছি, তারা আমাকে সাপোর্ট করছে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া। এটাই হচ্ছে সেই মসজিদ যেখানে আমি গতকালকে রাতে ছিলাম। আর এই যে মহিব ভাই, গাইস সাইকেলে করে চলছি। এই যে মহিব ভাই সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে আছি। বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণের এটাই মূলত প্রথম যে আমি সাইকেল যুগে ভ্রমণ করছি বা সাইকেল দিয়ে চলছি মৌলভীবাজারের রাস্তায়।
সংক্ষেপে আমি যদি মৌলভীবাজারের ইতিহাস সম্পর্কে বলতে যাই তাহলে মৌলভীবাজার নামকরণ করা হয়েছে আঠারোশো বিরাশি সাল মৌলভী সৈয়দ কুদরতুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত বাজারকে কেন্দ্র করে। এটি প্রথমে দক্ষিণ শ্রীহট্টা নামে পরিচিত ছিল, যা পরে উনিশশো ষাট সালে মৌলভীবাজার নামকরণ করা হয়। উনিশশো চুরাশি সালের বাইশে ফেব্রুয়ারি এটি একটি জেলায় উত্তীর্ণ হয়।
গাইজ, এই মৌলভীবাজার শহরে কিন্তু টাকাওয়ালা অনেক বেশি, লন্ডনই বেশি। এক একটা বাড়ি দেখলে আপনাদের কাছে মনে হবে যে আসলে তারা কত কোটি টাকার মালিক। মৌলভীবাজারের এই এলাকাতে যখন আপনারা দেখবেন বা ঢুকবেন, বাড়িগুলো দেখলে আসলে আপনারা চমকে যাবেন। সচরাচর এই ধরনের বাড়ি গত দশটি জেলা আমি ঘুরে ফিরেছি, এমন লাক্সারি বাড়ি আমি দেখিনি। একটা কথা তো বলতেই হবে যে মৌলভীবাজারের মানুষের রুচিবোধ আছে। আসলে মানুষ দেখেন কত ডিফারেন্ট থিঙ্কিং করে বাড়ি বানায়। আর এই এলাকাতে যখন আমি প্রবেশ করলাম, আমার কাছে মনে হচ্ছে না আমি বাংলাদেশের কোনো স্থানে আছি। এই যে দেখতে পাচ্ছেন এক একটা বাড়ি দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এই যে বাড়ির ম্যাক্সিমাম মালিকরাই কিন্তু বাংলাদেশে নেই, তারা সবাই লন্ডনে থাকে। তো আমি জিজ্ঞেস করলাম তাদের বাড়ি রক্ষণাবেক্ষণা কে করে, তখন মহিব ভাই আমাকে বলল যে তারা লোক রাখে, আর এই লোকের মাধ্যমে এই বাড়িগুলা আসলে পরিচালিত হয়। এভরিওয়ান, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার সরকারি কলেজের সামনে।
এটা হচ্ছে মৌলভীবাজার সরকারি কলেজ, আর আমি এখন সরকারি কলেজ অতিক্রম করে যাচ্ছি আরো সামনের দিকে। জেলা দায়রা জজ আদালত এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, এটাই হচ্ছে মৌলভীবাজার দায়রা জজ আদালত। আর আমি এখন এই জজ আদালতের সামনে দাঁড়িয়ে আছি, আর এই পথ অতিক্রম করে মূলত আমি সামনের দিকে চলে যাচ্ছি। এই আদালতের ঠিক অপোজিটে এখানে রয়েছে পুলিশ সুপারের কার্যালয় মৌলভীবাজার। এখানে রয়েছে মৌলভীবাজার উচ্চ জলাধার, যার ধারণ ক্ষমতা হচ্ছে ছয়শো আশি টন লিটার। দেখতে ও মাই গড গাইস, দেখতে পাচ্ছেন মৌলভীবাজার জেলা জামে মসজিদ। এই মসজিদটিকে কত সুন্দর রূপ দিয়েছে, আসলে এত সুন্দর রূপ। তার গেটটা একটু দেখেন, কোরআন শরীফের আকৃতি দ্বারা এই গেটটি বানানো হয়েছে। এমন একটি স্থাপনা যেটা মৌলভীবাজার শহরেই অবস্থিত। এভরিওয়ান, আমি এই মুহূর্তে অবস্থান করছি মসজিদ মার্কেট। এই যে জেলা জামে মসজিদ মার্কেট হচ্ছে এটা। মৌলভীবাজার সরকারি মহিলা কলেজের বাস এটি, বিআরটিসি। এখানে লেখা আছে সার্কিট হাউস মৌলভীবাজার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশদ্বার, মূলত এই গেট দ্বারাই সার্কিট হাউসে প্রবেশ করতে হয়। আর এই সার্কিট হাউসটার পরিবেশ কিন্তু অত্যন্ত চমৎকার। গাইজ, আমরা এখন শহরের মধ্যখানে একটি কবরস্থান আছে, এই যে দেখতে পাচ্ছেন একদম নির্জন নিরিবিলি, এই কবরস্থানের মধ্য দিয়ে চলে যাচ্ছি। আর এটা কিন্তু কোনো গ্রাম না, এটা শহরের ভিতরেই একটা কবরস্থান। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলভীবাজার শাহ মুস্তফা রোড। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহ মুস্তফা রোড, আর এই পাশে রয়েছে মৌলভীবাজার জেলা ঈদগাহ মাঠ। আর এটার গেটটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। গেট কিন্তু একটা না, ওই পাশে একটা গেট আছে, এই পাশে একটা গেট আছে, এই পাশে আরো কয়েকটা আছে। আমি চিন্তা করি কত টাকা খরচ হয়েছে। আর এত বড় আর এত সুন্দর একটি ঈদগাহ মাঠ এর আগে হয়তো আমি তেমন কখনোই দেখিনি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মৌলভীবাজার ঈদগাহ মাঠ, বা দুই তিনটা ফুটবল মাঠ এই ঈদগাহ মাঠের ভিতরে আরামসে বসে যাবে। মৌলভীবাজার জেলা ঈদগাহ মাঠ হচ্ছে এটা, আর এটা হচ্ছে শাহ মুস্তফা রোড। আর শাহ মুস্তফা রোড আর ঈদগাহ মাঠের এই পাশেই এই রাস্তাটা চলে যায় শাহ মুস্তফা দরগাতে। একজন আল্লাহর ওলির দরগার গেট হচ্ছে এটি। মূলত এই কাজটা এখনো অসম্পূর্ণ। এই গেট দিয়ে যদি আমরা প্রবেশ করি তাহলে একটু সামনে যেতেই কিন্তু আমরা পৌঁছে যাব শাহ মুস্তফা রহমাতুল্লাহ আলাইহির দরগা শরীফে। এই গেট দিয়ে যদি আমরা প্রবেশ করি মূলত দরগাতে আমরা প্রবেশ করব। এটা হচ্ছে দরগা শরীফের হ্যাঁ মসজিদ, এটার ভেতরের এরিয়ার একটি দ্বিতলা মসজিদ, যেটার তাপমাত্রা সম্পূর্ণ এসির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। আর আপনারা যদি সোজা চলে যান তাহলে এটাই সামনে লেখা আছে হযরত সৈয়দ শাহ মুস্তফা বগদাদি। দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম কবর। গাইজ, তো সিলেট অথবা আরো বিভিন্ন দরগাতে গেলে মানুষের ভিড় লেগে থাকে, অথবা মানুষ আসে বিভিন্ন নিয়ত করে, এখানে এই জিনিসটা নেই। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ যা কিছু ইসলামে নেই তা বর্জন করাই উচিত। এই যে দেখতে পাচ্ছেন একজন আল্লাহর ওলির দরগা শরীফ বা মাজার শরীফ, এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছে।
উনি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি আলে রসুল আওলাদ রসুল ফরজন্দ বতুল শাহজালাল মুজাররদ ইয়ামানি আওলাদ রসুল, ওনার সাথে বিশেষ কয়েকজন আওলাদ রসুল বাংলাদেশে এসেছিলেন। এর মধ্যে একজন হচ্ছেন হযরত সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালার, আর একজন হযরত তাজউদ্দিন সৈয়দ তাজউদ্দিন, আরো কয়েকজন আছেন। এর মধ্যে বিশেষ মর্যাদাশালী হযরত সৈয়দ শাহ মুস্তফা আল বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও শাহজালাল মুজাররদ ইয়ামানির সফর সঙ্গী। পরবর্তীতে উনি এই মৌলভীবাজার এলাকায় এসে উনি হিন্দুরা তাদের সাথে যুদ্ধ করে এখানে ইসলাম প্রচার করেছেন। আজ অবধি উনি এখানে শায়িত আছেন।
এই গজার মাছগুলা কিন্তু মৌলভীবাজারের শাহ মোস্তফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের সংলগ্ন যে একটা পুকুর আছে, এই পুকুরেই এগুলার অবস্থান। কাকা, আপনি কি মাছ বাড়ি থেকে নিয়ে আসছেন?
জি।
এ শুধু গজার মাছকে খাওয়ার জন্য?
জি জি।
কত কিলো আনছেন?
এক কিলো।
এক কিলো। মানে উদ্দেশ্য কি আপনার?
উদ্দেশ্য অন্য কিছু নাই, যে এটা দান্দার জিনিস মাছটা আল্লাহর অলির প্রিয় মাছ।
জি,
বললাম যে তারা তো মাছটা খাওয়াইলে তারা বুকটা ইয়ে বুঝছেন, আর কিছু তৃপ্তি হবে, আর কিছু না, অন্য আর কিছু না।
তৃপ্তি পাবে, বাস এটাই, অন্য কোনো কিছু নাই। এই যে গাইজ দেখতে পাচ্ছেন, এই কাকা কিন্তু বাড়ি থেকে এক কিলো ছোট ছোট মাছ নিয়ে এসেছে এই শাহ মোস্তফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ সংলগ্ন যে পুকুরে গজার মাছ আছে, সেই গজার মাছকে খাওয়ানোর জন্য। আর এখন আমরা চলে যাচ্ছি মৌলভীবাজার ওয়াকওয়েতে। দেখবো মৌলভীবাজার ওয়াকওয়ে কেমন সুন্দর। আর মৌলভীবাজার ওয়াকওয়েতে নিয়ে যাচ্ছে এই যে মুহিব ভাই আমাকে গাইজ। আর এই যে মাত্র এসে ওয়াকওয়ের সামনে নামলাম, মৌলভীবাজার ওয়াকওয়ে ব্রিজ। আপনারা এই গেট দিয়ে যখন প্রবেশ করবেন একটি সুন্দর মসজিদ দেখতে পাবেন। এই যে এই গেট দিয়েই মূলত ওয়াকওয়েতে প্রবেশ করতে হবে। মৌলভীবাজার ওয়াকওয়ের ভেতরে এখানে রয়েছে একটি ক্যাফেটেরিয়া। এই নদীটার নাম হচ্ছে মানু নদী। বিকেল বেলার সময়টা মৌলভীবাজারে কিন্তু এখানে খুব মনোমুগ্ধকর পরিবেশে কাটাতে পারবেন। এই ওয়াকওয়ে যে রাস্তাটা আছে, রাস্তার এই পাশে হচ্ছে মানু নদী, এটা হচ্ছে একটা নদী, আর এই পাশে কিন্তু বাড়িঘর। নদীর পাড়ে আবার গাছ লাগানো হয়েছে। এই যে এগুলা গাছের জন্য নদীটা একটু কম দেখা যাচ্ছে। এই ওয়াকওয়ে রাস্তার পাশে বিভিন্ন রকমের এখানে গাছ লাগানো হয়েছে। এই যে ফল গাছ আছে, ফুল গাছ আছে, তারপরে এমনিতেই বিভিন্ন প্রাকৃতিক হ্যাঁ অনেক গাছ এই ওয়াকওয়েতে আছে। দয়া করে ফুল ছিঁড়বেন না। এই কুকুরের নামটা রাখা হয়েছে লিও। লিও কোন প্রজাতির ভাই? জার্মান প্রজাতির নাকি? জার্মান শেপার্ড প্রজাতির একটি কুকুর, যেটা এই ভাই লালন করে। এটার নাম হচ্ছে লিও। শিকলের মাধ্যমে আসলে এটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আর জার্মান শেফার্ড প্রজাতির যে কুকুরগুলো আছে, ওগুলোর কিন্তু নাকের দক্ষতা অনেক বেশি, অনেক দূর পর্যন্ত সঙ্গে সঙ্গে ওরা ঘ্রাণ নিয়ে বা স্মেল নিয়ে ওরা অনেক কিছু খুঁজে বের করতে পারে। এই যে হিসু করে দিল গাছে।
ওকে লিও বলে ডাকতে হবে, অন্যান্য নামে ডাকলে কিন্তু ওর মাইন্ড করে নাকি খেপে যায়। তো লিও বলে ডাকলে ও খুশি থাকে। এই যে লিও দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে ব্রিজে বা ওয়াকওয়ে রাস্তাতে কেমন খেলাধুলা করছে সকালবেলা মালিকের সাথে। গাইজ দেখতে পাচ্ছেন ওকে কন্ট্রোল করা কিন্তু অনেকটা কঠিন হয়ে পড়ছে। কি খুঁজছে ও লিও? লিও কি কিছু খেয়েছে ভাই? কি খাওয়ান লিওকে আপনি?
মাংস
মাংস প্রতিদিন? লিওর পিছনে তাহলে আপনি প্রতিদিন কত টাকা খরচ করেন?
প্রতিদিন দেড় কেজি মাংস লাগে।
প্রতিদিন দেড় কেজি মাংসের দাম কত?
দেড় কেজি মাংসের দাম হইলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
দেড়শো, প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে খরচ করা হয় এই লিওর পিছনে। এখানে রয়েছে শীতল বাতাস, ঠান্ডা আবহাওয়া, আর এই উঁচু উঁচু দাঁড়ানোর জন্য কিন্তু এখানে ছায়া পড়ছে। সেই জন্য এখন আসলে আপনারা যদি এখানে আসেন এখানে অন্যরকম একটা অনুভূতি নিতে পারবেন। কি অবস্থা ভাইয়া, কি নাম তোমার?
সারিয়া নাফিস আব্দুল্লাহ।
বুঝি নাই।
সারিয়া নাফিস আব্দুল্লাহ।
সারিয়ান নাফিজ আব্দুল্লাহ। তুমি কি খাও আব্দুল্লাহ?
আমি বিস্কুট খাই।
বিস্কুট খাও? বিস্কুট খেয়ে খেয়ে তুমি এমন মোটা হয়ে গেছো? হ্যাঁ আব্দুল্লাহ, আর কি খাও তুমি? ভাত খাও? ভাতও খাও? সেমাই খাও?
না।
কেক খাও? কেক কেক খাওয়া কমিয়ে দিবে আব্দুল্লাহ, তাহলে তুমি স্লিম হয়ে যাবে, বুঝলে আব্দুল্লাহ? আসি তাহলে, ভালো থাকবে। রাগ করছো? রাগ করছো? রাগ করে না ও। আর মনু নদীর এই পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্রিজ। এই ব্রিজের নাম হচ্ছে চাঁদনি ঘাট ব্রিজ, যেটা মনু নদীর উপরে অবস্থিত। আঁকা আছে স্বাগতম মৌলভীবাজার পৌরসভা। আপনারা যদি এই গেট ক্রস করে ওইদিকে চলে যান তাহলে কিন্তু ওইটা মৌলভীবাজার পৌরসভা। মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, ভেতরে যদি প্রবেশ করেন তাহলে মূলত এটাই হচ্ছে মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ। আমি এখন দাঁড়িয়ে আছি মৌলভীবাজার মনু নদীর উপরে। মনু নদীর উপরে এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নাম হচ্ছে চাঁদনীঘাট ব্রিজ অথবা মনু ব্রিজও কিন্তু এই ব্রিজকে বলা হয়ে থাকে। নদীতে এখন কিন্তু পানি অনেকটা কম, যখন আবার বর্ষার সিজন আসবে তখন কিন্তু মনু নদীতে অনেক পানি বেড়ে অনেক উপর পর্যন্ত উঠে যায়। গাইজ, এটা হচ্ছে মনু নদী। মনু নদীর উত্তর পাড়ে এটা হচ্ছে রায়শ্রী রোড। এই রায়শ্রী রোডের এখানেই রয়েছে একটি মন্দির, শ্রী শ্রী ভৈরবথলি ও শ্রী শ্রী কালী মন্দির, স্থাপিত উনিশশো পঁয়তাল্লিশ সালে। গাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের একটি মন্দির, কিন্তু এই মনু নদীর তীরে মৌলভীবাজারে অবস্থিত। এই মনু নদীর পার হয়ে রায়শ্রী রোড হয়ে আমি মহিব ভাইয়ের সাইকেলের পিছনে বসে চলে যাচ্ছি মৌলভীবাজার সুইচ গেটে। পিছনে বসে আছে মহিব ভাই, তো আমি রাইডিং করছি এখন। এতক্ষণ মহিব ভাই করেছিল।
আমি বললাম দেখে আমাকে দেন, দেখে আমি পারি কিনা। তো আমি এখন ওনাকে নিয়ে রাইডিং করছি। আচ্ছা, এটাই হচ্ছে মনু নদী, আর মনু নদীর উপরে এই সুইচ গেটে গাইজ, এটা মৌলভীবাজার মনু নদীর উপরে সুইচ গেট, মানে এটাকে ব্যারেজও বলা চলে। পানি কিভাবে আসছে, পানির কত প্রেসার, আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে দেখতে পাবেন। এই যে দেখেন পানি কত প্রেসারের সাথে ওই দিক থেকে এই দিকে ঢুকছে। মনু নদী ব্যারেজের এই গেট গুলো এখন একটু একটু খুলে দেওয়া হয়েছে। এই দিক থেকে এসে পানিগুলা মূলত এই দিকে চলে যায়, এইদিকে পানির জলধারা বইছে, এইদিকে পানি চলে যাচ্ছে। এই ব্যারেজের মাধ্যমে এই মনু নদীর এই পানির কন্ট্রোল করা হয়। যখন পানির প্রয়োজন পড়ে তখন এই গেটটা খুলে দেওয়া হয়, যখন পানি বিপদ সীমায় থাকে তখন মূলত বন্ধ করা হয়। এখানে লেখা আছে মনু ব্যারেজ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, মৌলভীবাজার। নদী ব্যারেজের এই গেটটা একদমই খোলা, ওইগুলো পুরোপুরি খোলা কিন্তু একটু কম উঠিয়েছে, এটা পুরোপুরি ভাবে উঠিয়েছে। গাইজ, এই মুহূর্তে আমরা যাচ্ছি শামশেরনগর রোড হয়ে। শামশেরনগর রোডের এই পাশে একটি দৃষ্টিনন্দন মসজিদ দেখতে পেলাম, টাইলসপাড়া দাখিল মাদ্রাসা, সাথে আছে এই মসজিদটি। দেখেন টাইলস বোঝাই করে। মৌলভীবাজারের বাড়িগুলো একটু দেখেন, অসাধারণ, অপূর্ব। সৈয়দ শাহ মুস্তফা কলেজ। গাইজ, আমি এখন আছি মৌলভীবাজার শামশেরনগর রোডে, আর শামশেরনগর রোডে সাইকেলে করে ঘোরাফেরা করছি। এখানে সাইকেল এখন রাইডিং করছে কিন্তু তানভীর ভাই, এই যে দেখতে পাচ্ছেন তানভীর ভাই সাইকেল। আর রোডের এই পাশে দেখতে পাচ্ছেন মৌলভী শাহী মহল কমিউনিটি সেন্টার, এই যে দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটি হচ্ছে মৌলভীবাজারের চৌমোহনা, আর এটা কিন্তু মৌলভীবাজারের ব্যস্ততম জায়গাগুলোর মধ্যে একটি। আর এখানকার যান চলাচল কিন্তু ট্রাফিক পুলিশের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশ, এটাই হচ্ছে চৌমোহনা। সো গাইজ, আমি এখন চৌমোহনা ক্রস হয়ে আমি চলে যাচ্ছি সামনের দিকে। আর মৌলভীবাজারে কিন্তু কয়েকটি উন্নত মানের রেস্টুরেন্ট রয়েছে। সেই রেস্টুরেন্টের মধ্যে দুই তিনটা হাই ক্লাস যে রেস্টুরেন্ট আছে তাদের মধ্যে পানসি আছে, মামার বাড়ি আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো, মূলত আমার পিছনেই হচ্ছে চৌমোহনা। আর আমি যখন সামনে যাব, সামনে চৌমোহনা ক্রস হয়ে যখন আপনারা এই যে জায়গাটিতে আসবেন, এই টাউন দেওয়ানি জামে মসজিদের এই পাশ দিয়ে একটু ভিতরে গেলেই কিন্তু পানসি রেস্টুরেন্ট অবস্থিত। আর মৌলভীবাজারের সব থেকে হাই ক্লাস রেস্টুরেন্টের মধ্যে একটি কিন্তু এই পানসি রেস্টুরেন্ট। আর আবার যদি এই পানসি রেস্টুরেন্টের এই জায়গাটি ক্রস করে আরেকটু সামনে আসেন আপনারা, আরেকটু সামনে এসে হাতের বাঁ পাশে যদি আপনারা যান, এই যে এখানে রয়েছে আরেকটি রেস্টুরেন্ট যেটার নাম হচ্ছে মামার বাড়ি রেস্টুরেন্ট। এটাও কিন্তু এই মৌলভীবাজার চৌমোহনাতেই অবস্থিত। গাইজ, চৌমোহনা রোডে এখানেই রয়েছে মৌলভীবাজার পৌরসভা। এটা হচ্ছে মূল ফটক, এই ফটক দিয়ে মূলত প্রবেশ করতে হয় পৌরসভাতে। একটি স্তম্ভ বা একটি ভাস্কর্য এত সুন্দরভাবে গড়ে তুলেছে, যেটা মৌলভীবাজার পৌরসভার সামনেই অবস্থিত। গাইজ, এটাই হচ্ছে মৌলভীবাজার জেলা স্কাউট ভবন। হচ্ছে এই রাস্তার আশেপাশেই অনেক স্থাপনা আছে, এই রাস্তা দিয়ে গেলেই সব আমরা দেখতে পাবো। সমবায় ব্যাংক ভবন।
বনফুলের একটি ব্রাঞ্চ। মৌলভীবাজারে লন্ডন ক্লক টাওয়ার বা একটি ওয়াচ টাওয়ার, এটাকে বলা হয় লন্ডন ক্লক টাওয়ার। গাইজ, আজকে আমরা মৌলভীবাজার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা ছিল বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণের এগারোতম জেলা মৌলভীবাজারে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সফর সঙ্গী হিসেবে কিন্তু আজকে যারা ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের এই ভিডিওর মাধ্যমেও আমি তাদের শুকরিয়া আদায় করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।